আসসালামু আলাইকুম। আমরা আজকে এই অঙ্কটা করব, উদাহরণ তিন। এটা গণিত বইয়ের তোমাদের চ্যাপ্টার এগারোর অঙ্ক। হ্যাঁ, আমরা অঙ্কতে যাই। যদি এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করে যে A plus B by B plus C whole square equal A square plus B square by B square plus C square. এটাতে বলছে, তারা দিয়ে দিয়েছে আমাকে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, এটা একটা শর্ত দিয়েছে। আমরা আমরা লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে এ অনুপাত বি, এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, বি অনুপাত সি। আমরা জানি এ বাই বি, আমরা জানি অনুপাত মানে ভাগ। এই যে অনুপাত, এটা হচ্ছে অনুপাত। এই জায়গায় দেখো তোমরা, এটা হচ্ছে অনুপাত। অনুপাত অনুপাত মানে ভাগ করা, অনুপাত মানে ভাগ করা। আমরা যখন এই অনুপাত দেখবো, এই অনু- এই অনুপাতটা যখন আমরা দেখবো, তখন আমরা এই পার্টটাই লিখতে পারবো। হ্যাঁ, আমরা এই অনুপাত মানে ভাগ করা, তাহলে এ যাইবে উপরে, বি নিচে। তাহলে আমরা এইটা কীভাবে লিখতে পারি? B by C. এখন আমরা আড়াআড়ি গুণ দেবো। বি এর সাথে বি গুণ দিলে হবে বি স্কোয়ার, এর সাথে সি গুণ দিলে হবে এ সি। এটা হচ্ছে নাম্বার ওয়ান সমীকরণ, এক নম্বর সমীকরণ। এখন আমরা left hand side equal right hand side আমরা প্রুভ করব। তাহলে আমরা লিখতে পারি left hand side equal A plus B by A plus B by B plus C whole square. এই যে হোল স্কোয়ার, এটা আমরা এ প্লাস বি এর সাথে একবার লিখতে পারি, আবার বি প্লাস এর সাথে লিখতে পারি। তাহলে আমরা কি লিখবো? A plus B whole square by B plus C whole square. হ্যাঁ, এই যে A plus B whole square, এটা আমার সূত্র পড়ছে A plus B whole square. আমরা এগুলা জানি, A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে আমরা কি লিখবো? এ প্লাস বি হোল স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি, সূত্র লিখতে পারি A square plus two A B plus B square. ঠিক same B plus C whole স্কোয়ারটা আমরা লিখতে পারি B square plus two B C plus C square. এখন তোমরা দেখো, এই জায়গায় এ স্কোয়ারের এ স্কোয়ার, প্লাস এর plus, two A B two A B, plus এর প্লাস। এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, বি স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এসি। এই যে বি স্কোয়ার, তার পরিবর্তে আমরা এসি লিখতে পারি। এই বি স্কোয়ারের পরিবর্তে আমি এই জায়গায় এসি লিখতে পারি। তারপর আমরা নিচে যাই। নিচে দেখো, এই জায়গায় আবার বি স্কোয়ার লেখা। এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা এগেইন এসি লিখতে পারি। এই এসি প্লাস এর প্লাস, টু বিসির টু বিসি, প্লাস এর প্লাস, সি স্কোয়ারের সি স্কোয়ার। এখন আমরা কমন নেব। আমরা সবাই কমন নিতে পারি, কমন নেওয়া খুব ইজি জিনিস। এই জায়গায় এ আছে, এ আছে, এ এ তিনে জায়গায় আছে, তিনটে জায়গায় এ আছে। তাহলে আমরা এই যে তিন জায়গায় আছে, আমরা একটা কমন নিতে পারি। তাহলে এ দুইটা থেকে একটা নিলে একটা প্লাস এ প্লাস এ যদি আমরা কমন নেই, থাকে টু বি। তাহলে আমরা এই জায়গায় টু বি লিখবো, প্লাস এ প্লাস। এই জায়গা থেকে এ কমন নিলে সি থাকবে এখানে। নিচের লাইনে দেখো তোমরা যে জায়গা থেকে সি কমন নিতে পারি আমরা, সি আছে এই জায়গায়, হ্যাঁ, তিনের জায়গায় সি আছে, আমরা সিটা কমন নেই। তাহলে তারপর কি লিখতে পারি আমরা?
এ প্লাস কে থাকবো টু বি প্লাস সি, দুইটা থেকে একটা কমন নিলে একটা থাকবে। এখন তোমরা দেখো A plus two B plus C, A plus two B plus C, এই দুইটা জিনিস দেখতে একই রকম, তাহলে আমরা কি করতে পারি, এটা কাটা দিতে পারি। তাহলে কি দাঁড়াইলো A by C, A by C. এখন আমরা রাইট হ্যান্ড সাইড, এই জায়গায় দেখো right hand side equal A square plus B square, নিচে কি লেখা B square plus C square. তাহলে এই যে এ স্কোয়ার যা আছে তা প্লাস বি স্কোয়ার, বি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি বি স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি এ সি। এটা কোথায় পেলাম আমরা, এই যে পেলাম, আমরা এই জায়গায় পেলাম বি স্কোয়ারের পরিবর্তে আমরা এ সি লিখে সমীকরণ ওয়ান থেকে পাই। তাইলে আমরা এ স্কোয়ারের A square plus A plus B স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি এ সি, বি স্কোয়ারের পরিবর্তে আমরা এ সি লিখি, এই জায়গায় বি স্কোয়ার তার পরিবর্তে আমরা এ সি লিখি প্লাস এ প্লাস সি স্কোয়ারের সি স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি যে কমন নেব আমরা, এ দুইটা আছে যে এ আছে এ আছে, আমরা এ কমন নেব। দেখো এ দুইটা থেকে একটা কমন, একটা ভিতরে প্লাস এ প্লাস এই এসি থেকে এ কমন নিলে কি থাকে স্যার, সি থাকে। তাহলে এই জায়গায় দেখো সি দুইটা আমরা কমন নেব, সি কমন নিতে পারি, তাহলে কি দাঁড়াইলো এ প্লাস সি, এই জায়গায় সি দুইটা একটা এই জায়গায় ওই জায়গায় একটা, তাহলে কি দাঁড়াইলো A plus C, A plus C কাটা, তাহলে কি দাঁড়াইলো A by C, A by C. তাহলে আমার left hand side equal right hand side, হ্যাঁ লেফট হ্যান্ড সাইডে এ বাই সি আনসার। এই যে দেখো তোমাদের এই রাইট হ্যান্ড সাইডেও এ বাই সি, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি left hand side equal right hand side answer done.